ড্রাইভ টেকনোলজি অ্যাপসে আপনি সেন্ড মানি নামে একটা অপশন পাবেন, এটাই সেই সেন্ড মানি নামক অপশনটা। এটার মাধ্যমে আপনি মূলত আপনার ড্রাইভ টেকনোলজি অ্যাপসে 500 টাকা আছে, আর এখন আপনার কাস্টমার আপনাকে বলতেছে যে তার ব্যালেন্সে 500 টাকা দিতে। আপনার কাস্টমারের কাছেও ড্রাইভ টেকনোলজির একটা অ্যাকাউন্ট আছে, তাহলে আপনি কিন্তু আপনার ব্যালেন্স থেকে তার ব্যালেন্সে 500 টাকা ট্রান্সফার করতে পারবেন। আর আপনার মেন ব্যালেন্সে থাকলে আপনি তার মেন ব্যালেন্সে পাঠাইতে পারবেন, আপনার ড্রাইভ ব্যালেন্সে থাকলে আপনি তার ড্রাইভ ব্যালেন্সে পাঠাইতে পারবেন। ওকে, তো সে যদি ফ্লেক্স লোড করতে চায় সেজন্য কিন্তু আপনি অবশ্যই তার মেন ব্যালেন্সে পাঠাবেন, আর সে যদি আপনার ড্রাইভ ব্যালেন্সে চায় তার ড্রাইভ ব্যালেন্সে পাঠিয়ে দেবেন, এতে করে সে এমবিএমটা বান্ডেল অফারগুলো কিনতে পারবে। তো এটার জন্য আপনি শুরুতে তার কাছ থেকে তার ইউজার নেমটা নিয়ে নেবেন। ইউজার নেমটা কোথায় থাকে যদি একটু খেয়াল করেন দেখবেন যে মাই অ্যাকাউন্টের নিচে যে নাম্বারটা থাকে সেটাই আপনার ইউজার নেম। এই জায়গা থেকে আপনি সেন্ড মানি নামক অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন, তারপরে তার কাছ থেকে যে ইউজার নেমটা নিয়ে আসছিলেন সেইটাই আপনি এই ইউজার নেমের ঘরে বসায় দেবেন। তারপরে অ্যামাউন্টের ঘরে দিয়ে দেবেন 500 টাকা, মানে আপনি যে পরিমাণ টাকা তাকে পাঠিয়ে দিতে চান সেই পরিমাণটা দিয়ে দেবেন। নোটের ঘরে কিছু লিখলেও হবে, না লিখলেও হবে। এর পরবর্তীতে আপনি এখানে দেখেন পিন নাম্বার দিয়ে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে 6 ডিজিটের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে উপরের থেকে আপনি সিলেক্ট করে দেবেন যে তার মেন ব্যালেন্সে পাঠাবেন নাকি ড্রাইভ ব্যালেন্সে। ওকে, এটা সিলেক্ট করা হয়ে গেলে দেখেন নিচে লেখা আছে ট্রান্সফার। এই ট্রান্সফারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ব্যালেন্স থেকে 500 টাকা কেটে নেওয়া হবে আর তার ব্যালেন্সে 500 টাকা অ্যাড করে দেওয়া হবে এবং সে ওই টাকাতে ফ্লেক্স লোড করতে পারবে এবং কমিশন পাবে। ওকে, তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি যে কীভাবে আপনি সেন্ড মানি করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই অ্যাপসটা নিয়ে আমাদের টোটাল মিলে 10টা ভিডিও বানানো আছে, আপনি যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে।